বোমা, হারান, মুন,
কি হইছে বাজান?
কি হয়েছে না? কি হয়েছে?
কিসে বাজান? বাজান এত করছেন কেন?
কি হয়েছে না? হ্যাঁ, তোদের তোদের সবসময় আমি একটা কথা বলছি, আমার বাড়িতে আমার বাড়িতে যদি কোনো ফকির আসে, সে যা চায় তাদের সবকিছু দিয়ে তারপরে তোর বিদায় তোরা বিদায় করবি। কিন্তু তুমি কি করছো? একটা ফকিরে তোমার কাছে ভাত চাইছি, তুমি বলছো যে আমি সাজতাছি। আমার মেয়ের কাছে গেছো, আমার মেয়ে বলছে আর কোচিং আছে, আর তোর কাছে গেছি, তুইও তারে গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বাইর করে দিছস। ওই তোরা কি জানোস, এই যে তোর হাতে দামি ঘড়ি, গলায় দামি সেট, এই যে শাড়ি, এই যে দামি মোবাইল, এই টাকাগুলা কোথা থেকে আসে জানোস তোরা? তোরা কি কখনো খোঁজ নিছস যে আমি যে এই বাড়িতে থাকি, এই বাড়িতে আদৌ আমার কিনা?
বাবা তাহলে এই বাড়ি কার?
এই বাড়ি কার? শোন, তোরা জানতে চাস এই বাড়ি ঘর টাকা পয়সা কোথা থেকে আসলো? আমি একদিন ভিক্ষুক ছিলাম, আর আমি এই বাড়িতে ভিক্ষার জন্য আসছি। কিন্তু এই বাড়ির মালিক সে তার সমস্ত বাড়ি ঘর ধন সম্পদ আমারে দিয়া সে বাড়ি থেকে চলে যায়। কিন্তু সে আমার একদিন একটা কথা বলে গেছিল। সে বলছিল একদিন আমি আমি ফকিরের বেশে এই বাড়িতে আসুন, তখন তুমি আমার সবকিছু বুঝিয়া দিবা। কিন্তু সে আইসা খালি হাতে ফেরত গেছে। আর তার জন্য তার জন্য তোরা দায়ী। আমি এটা কখনোই মাইনে নেব না। আমি সিদ্ধান্ত নিছি, যার বাড়ি ঘর টাকা পয়সা ধন সম্পদ আমি তারে দিয়া আমি এই বাড়ি ছেড়ে চলে যাবো। হ, আমি সিদ্ধান্ত নিছি আমি আগের মতো ভিক্ষা করব। তুই আমার পোলা না,
না বাবা,
তুই আমার মায়ের না, তুমি তুমি আমার পোলার বউ না। আমি এখন থেকে গ্রামে গ্রামে ঘুরুম আর ভিক্ষা করুম। আমি থাকুম না বাড়িতে,
না বাবা, এরকম
বাবা, বাবা,
থাকুম না।
না বাবা, বাবা।
এখন উপায় কি করবো এখন আমি? তাহলে আমরা কই থাকবো এখন?
আচ্ছা এক কাজ কর ভাবি, মায়ের ঢাকায় থাকে, আপনি ঢাকায় চলে যান, আমি এক মেয়ে ভালোবাসি, লাগলে ঘর জামাই পরে বিয়া শাদী করে বাসায় থাকবো।
কি বলতেছেন?